ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
খেয়ালিকে তো থাকতেই হবে ঝিল্লি যেখানে আছে। আলটিমেটলি যখন দেখলো কোনোভাবেই আর ঝিল্লিকে আটকাতে পারছে না, তখন ওর মনে হলো যে এবার ওকে জলে ঠেলে ফেলে দেওয়া যাক, তাহলে ও মরে যাবে।
অনেকদিন হলো ধারাবাহিক সাফল্যের দিকে এগোচ্ছে এবং সেক্ষেত্রে তোমার কতটা ভালো লাগছে যদি একটু বলো।
দেখো, প্রজেক্ট যদি ভালোর দিকে এগোয়, সেটা যদি মানুষের ভালো লাগে, মানুষের ভালোবাসার জায়গা তৈরি করতে পারে, তাহলে তো মানে এর থেকে তো ভালো লাগার আর কোনো মুহূর্তই হতে পারে না। তো ডেফিনেটলি এটা ভাষায় প্রকাশ করতে পারবো না, কখনোই করতে পারিনি যে প্রজেক্ট যদি ভালোর দিকে এগোয় সেটা আমার কতটা ভালো লাগে। খুবই ভালো লাগে এইটুকুই বলতে পারি, আর এর বাইরে আর মানে আমি বোঝাতে পারি না কাউকে যে আর কিভাবে সেটাকে এক্সপ্লেন করা উচিত বা যায়, সেটা বোঝাতে পারি না। কারণ ভালো লাগে যখন মানুষ বলে যে ভালো লাগছে দেখতে, খুবই ভালো লাগছে, গল্পটা অন্যরকম, তখন মনে হয় যে এই যে সারা দিন ধরে যে পরিশ্রমটা, এটা কোথাও গিয়ে সাকসেস।
ঠিক। আর এছাড়াও একটা কথাই আছে, তেঁতুল যদি হও স্বজন তবে তেঁতুল পাতায় নজন।
যদি হও সুজন তেঁতুল পাতায় নজন।
হ্যাঁ, একদমই তাই। তো সেক্ষেত্রে সবাই মিলে একটা কাজ করার বিষয়, সেকেন্ড ফ্যামিলি বলা চলে।
টিমটা আমাদের খুব ভালো টিম, মানে টাচউড আমাদের ভীষণ ভালো একটা টিম, মানে বন্ড এত মানে ভালো বন্ডিং এবং এত সুন্দর করে আমরা প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে ইনভলভ যে কি হয়, যে কাজটার সঙ্গে জড়িত সেই কাজটা যে মানুষগুলোকে নিয়ে সারাদিন থাকবো, যে মানুষগুলোর সঙ্গে কাজ করব, সে মানুষগুলো মানে মেন্টালি ওই মানে কানেক্ট হওয়াটা খুব ইম্পর্টেন্ট।
একদমই
তো যেহেতু ওই কানেকশনটা রয়েছে বা সেটা তৈরি হয়েছে, যাদের সঙ্গে আগে কাজ করেছি, যাদের সঙ্গে অনেক আগে থেকে পরিচিত, তাদের সঙ্গে তো থাকি, যারা নতুন তাদের সঙ্গেও যে নতুনভাবে মানে ভালো লাগার জায়গা তৈরি হওয়া এবং তাদের সঙ্গে প্রপারলি সেই বন্ডিংটা ক্রিয়েট হওয়া, সেটা খুব ইম্পর্টেন্ট। সেটা হয়েছে, তাই ভালো লাগে কাজ করতে, সারাদিন থাকতে।
একদমই তাই। এবং আমরা এখানে এলেই শুনি যে একটা পিকনিক হয় ছোট করেই তোমাদের সকলের মধ্যে। তো
আমাদের সারাদিনই এসব চলে গো, রোজই মোটামুটি খাওয়া দাওয়া চলছে, রোজই জোম্যাটো আসছে, আর যদিও বা আমি কোনো প্রমোশন করছি না, বাট রোজই অনলাইন কিছু না কিছু আমাদের এখানে আসছে, আমাদের খাওয়া দাওয়া চলছে। মানে মানে এই পাশে যাদের মানে রয়েছে আর কি, ব্লিঙ্কিট বলো, এই বলো ওই বলো, তারা মোটামুটি ভারতলক্ষ্মী ছাড়া অন্য কোথাও বেরোতে পারে না।
ঠিক। এবং কি চলছে যদি একটু বলো।
চলছে মানে এখন আমি যে কস্টিউমটা পরে আছি এইটার যে সিন চলছে, তাতে করে একটা ফেস্ট মানে এ চলছে আর কি, আমাদের কলেজে একটা ফেস্ট মতো হচ্ছে, সেখানে আমি যদিও বা সেই কলেজের কেউই নই, পড়িও না কিছুই না, কিন্তু ওই আর কি খেয়ালিকে তো থাকতেই হবে ঝিল্লি যেখানে আছে, তো সেই জন্য ওকে কিভাবে আর কি কতভাবে বিরক্ত করা যায়, কতভাবে ওর কাজে বাধা সৃষ্টি করা যায়, সেগুলো চলছে। আর তার সঙ্গে সঙ্গে আলটিমেটলি যখন দেখলো কোনোভাবেই আর ঝিল্লিকে আটকাতে পারছে না, তখন ওর মনে হলো যে এবার ওকে জলে ঠেলে ফেলে দেওয়া যাক, তাহলে ও মরে যাবে। কিন্তু তারপর কি হবে তো জানি না, কিন্তু এই অবধি বুদ্ধি করে রেখেছে খেয়ালি। খেয়ালির তো খুব বেশি বুদ্ধি নয় মাথায়, ভুলভাল বুদ্ধি বেশি, ওই আর কি।
একদমই তাই, ধারাবাহিকের মতো তোমার চরিত্রটাও বেশ হ্যাপেনিং, তো সেটা কতটা Enjoy করো?
হ্যাঁ, আমি খুব Enjoy করি, আমি কিন্তু খেয়ালিকে খুবই Enjoy করি এবং আমার বেশ মজা লাগে চরিত্রটা করতে। এবং প্রত্যেকটা যখন স্ক্রিন মানে সিন পাই, সিনগুলো পড়ি, সিনের ডায়লগগুলো পড়ি, প্রথম প্রথম খুব বুঝতে অসুবিধে হতো, কারণ বাংলায় ইংলিশগুলো পুরো মানে ঘেটে পুরো ঘন্ট হয়ে যেত। তো সেইগুলো একটুখানি এখন অনেকটা অভ্যস্ত হয়ে গেছি বলে অসুবিধা হয় না, বাট I enjoy it. একটাই কথা বলবো, যারা এত ভালোবাসা দিচ্ছে তাদের প্রতি আমরা গ্রেটফুল এবং প্রত্যেকটা মুহূর্তে এই ভালোবাসাটা চাই। Tentulpataa আরও অনেক দিন আমাদের মধ্যে থাকুক, আমরা সবাই আপনাদেরকে একসাথে আনন্দ দিতে পারি, এইটাই চাওয়া। এবং যেভাবে সহ্য করছেন, যেভাবে ভালোবাসছেন, এইভাবেই ভালোবাসুন। আর প্রত্যেক দিন সন্ধ্যে ছটায় স্টার জলসায় অবশ্যই Tentulpataa দেখুন।